আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। দর্শক, পল্লী নার্সারি থেকে আবু তাহের শিবপুরি। আমাদের বাগানের অসংখ্য জাতের ফলের চারা। আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো গিয়ে থাইল্যান্ডের জাম্বুরা। এই ছোটোগুলো হচ্ছে সবগুলো লটকল, নরসিংদীর যে ঐতিহ্যবাহী লটকল, যেটা গোল্ডেন কালার বলে। দেখেন এই পাতাগুলো গোল্ডেন কালারের মতো। তো এই লটকলগুলো যেমন দেখতে সুন্দর, ঠিক এগুলো খাইতেও অনেক সুস্বাদু। কত সুন্দর একটি গাছ। এই যে এই জায়গাটায় কলম করা, আমার হাতের নিচে। এখানে যে চারাগুলো সবগুলো কলম করা এবং এগুলো হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালারের লটকন। এখানে বিভিন্ন প্রজাতির আমের চারা আছে, লাল কলা, তারপরে করম চা, তারপরে সিডলেস লেবু, সিলেটি লেবু, কলম্বো লেবু, সব চারাই এখানে আছে। এটা হচ্ছে করসল, করসল কলমের চারা। এটা হচ্ছে শরীফা, শরীফার চারা, তেজপাতা, এই যে লিচু, এখানে বোম্বাই লিচু আছে, চায়না লিচু আছে, রামবুটানের বীজের চারা এখানে। এখানে আছে বিভিন্ন প্রজাতির কাঠের চারা। এই যে কাঠগোলাপ, গর্জন, সেগুন, লিচু চারা। অনেকে বলে যে লম্বা লিচু চারা আছে, এটি হচ্ছে লিচুর লম্বা চারা। যারা মাটিতে রোপণ করতে চান তারা লম্বা চারা খুঁজেন, তা আমাদের কাছে অসংখ্য লম্বা চারা আছে, সমস্যা নেই। এরপরে যে এগুলো হচ্ছে ড্রাগন, ড্রাগনের চারা। আর অসংখ্য প্রজাতির আমের চারা এখানে দেখতে পাচ্ছেন, এসব আমের চারা। এখানে আবার আছে মালটা আছে, কমলা আছে, কমলা, মালটা।
আসসালাম আছি আলহামদুলিল্লাহ। এই হচ্ছে লেবুর কলবের চারা, ওই যে পেয়ারার কলব চারা। এগুলো হচ্ছে বেলের চারা, বেল। এগুলো হচ্ছে থাই সফেদা, অলরেডি সফেদাও চলে আসছে কাছে। সব হচ্ছে থাই সফেদার চারা, বড় চারা। এই যে থাই সফেদা,
কি আছে? ডালিম খোলো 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 ডালিম।
এগুলিও থাই সফেদা।
বিদেশিটা দিবা জামাল ভাই।
এখানে মাটি প্রস্তুত চলছে।
পরে দেখেন তো লাগামু। আনা।